আমাদের
কাকা এই চার দোকান দেখেন, ধলপুর মাদ্রাসা গল্লি চার দোকান তার। তার দোকানে বেচা কিনি কম, আপনারা আসবেন, আপনারা খাবেন তার দোকানে চা। অনেক ভালো মানের চা বানা। কাকা কি কি চা বানাও?
সেই
আসেন। তাহার বাড়ি হইল আপনার হবিগঞ্জ জেলা, থানা লাখাই, গ্রাম জিরুন্ডা। তার বেচা কিনি খারাপ, তার দোকানের মধ্যে হারা দিনে বয়ে বয়ে মাছি মারে,
আরে
এই কাস্টমার নাই। দোকানটা ঠিকই বড় সড়ো, কিন্তু কাস্টমার নাই।
কি কয় দেখেন না, দেখেন না কি কয়। এবার ভাই আপনার বন্ধুরা লাগছে, টাকাটা লন, চারশো টাকা নেবেন, টাকাটা লন।
এই ধলপুর মাদ্রাসাগুলি আপনারা যারা আশেপাশে আছেন সবাই আসবেন কাকার দোকানে, চাটা খাইয়া যাইবেন।
আব্বা কোথায় আসলে আজকে
হুম, আড্ডা দিবার জায়গা আছে, অনেক জায়গা আছে, দেখেন। রং চা আছে, দুধ চা আছে, মালাই চা আছে।
এই পেটি রে লাগাই পারলে না, এই পেটি ঢাকায় মানুষ।
হ্যাঁ, জিরুন্ডা গ্রামে মানুষ যারা আছে সবাই দেখবেন কিন্তু ভিডিওটা। বাড়ি হলো জিরুন্ডা। এই লোকটা এখন বেচা কিনে নাই দেখা এখন বর্তমান নিজের চা নিজেই খাইতেছে। আচ্ছা, ভালো থাকেন।